আমি কিছুটা অসুস্থ ছিলাম, তো সেটা আইসিইউতে বা ভেন্টিলেশনে যাওয়ার পর্যায়ে যায় আলহামদুলিল্লাহ। তো এটা একটু শ্বাসকষ্ট হচ্ছিল।
জুনায়েদ আল হাবিবের প্রচারণাকালে আমাকে বলা হয়েছে নর্তকী। ব্রাহ্মণবাড়িয়া কণ্ঠ বলছে রুমিন ফারহানা মমতাজের মধ্যে কোনো পার্থক্য নাই।
নাম হচ্ছে সিস্টেম। আপনি যখন সিস্টেমে থাকবেন তখন আপনাকে অনেক কিছু থেকেই রক্ষা বা রেহাই পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা আপনি যখন সিস্টেমের বাহিরে যাবেন তখন হচ্ছে কি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই জন্য বলা হয় যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিরাজ দিন।
একদিকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে ম্যাজিস্ট্রেটকে ধমকালেন রুমিন ফারহানা, অন্যদিকে লালমনিরহাটের কালীগঞ্জে ইউএনওকে আপু বলা নিয়ে উত্তাল সামাজিক যোগাযোগ মাধ্যম। বলা হচ্ছে সরকারি চাকুরেরা জনগণের চাকর, কৃতজ্ঞ চিত্তে দেশের ও দশের সেবা করাই তাদের।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিছু গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ আপনারা দেখছেন, অবশ্যই বাকি অংশগুলো দেখে যাবেন। প্রতিনিয়ত এরকম আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় ঢুকে পড়ি।
চিন্তক হাসান আল মাহমুদ তার ফেসবুক পোস্টে এক মজার আলাপ দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের মফস্বল রিপোর্টারদের মধ্যে দু একজন শিক্ষিত, পেশাদার, রুচিবান যেমন আছেন, তেমনি আছে বিপুল সংখ্যায় মূর্খ, বদমাশ, নেশাখোর, সন্ত্রাসী, চাঁদাবাজ। কতগুলো আবার ইয়াবা ব্যবসাও করে। আর ঢাকায় নিউজরুম যারা পরিচালনা করে তাদের ব্যাপারে আর কিছু না বলি। গত বৃহস্পতিবার লালমনিরহাটের কালীগঞ্জের রয়্যাল ফুটবল একাডেমির দশ বছর পূর্তি উপলক্ষে একটি চড়ুইভাতি অনুষ্ঠান ছিল। অনুষ্ঠানের অনুমতি নেওয়ার সময় ইউএনও বলে দিয়েছিল অনুষ্ঠান যেন দশটা থেকে সাড়ে দশটার মধ্যে শেষ করে দেওয়া হয়। কিন্তু বর্বরগুলো রাত একটা পর্যন্ত লাউড স্পিকারে অনুষ্ঠান চালিয়ে যাচ্ছিল। রাত একটার দিকে ইউএনও ফোন করে তাদের চার্জ করে কেন এত রাত পর্যন্ত অনুষ্ঠান চলছে। ওভারফোনে আয়োজকদের একজন তাকে বলেন, পাঁচ মিনিটে শেষ করে দিচ্ছি আপু। তখনই ইউএনও রিয়াক্ট করে বলেন, আমি আপনার আপু নই। হাসান আল মামুনের মতে আইন অমান্যকারী এবং শব্দদূষণকারী বদমাশদের চার্জ করার জন্য এটা একদম একটা যথার্থ প্রতিক্রিয়া ছিল। বরং তিনি কম কিছু করেছেন। তার উচিত ছিল পুলিশ পাঠিয়ে সবগুলোরে অ্যারেস্ট করা এবং ভ্রাম্যমাণ আদালত বসিয়ে সাত দিন থেকে এক মাসের কারাদণ্ড দেয়া। রয়্যাল ফুটবল ক্লাবের একজন আইন অমান্যকারী সদস্য কেন একজন ম্যাজিস্ট্রেটকে আপু বলবে? এত আবদার কেন? আপু বলার উদ্দেশ্য তো হলো তার লেজিটিমেট কর্তৃত্বকে লঘু করে দেয়া, আর এটাও স্মরণ করিয়ে দেয়া যে আপনি একজন নারী। একজন অপরাধীকে এত খাতির জমানোর সুযোগ কেন দিতে হবে? হাসান আল মাহমুদ আরও বলেছেন, তাছাড়া আইন প্রয়োগকারী সরকারি কর্মকর্তাদের সাথে জনগণের কিসের কিনশিপ? কলোনিয়াল মাইন্ডসেটের কারণে স্যার বলাটা আমাদের এখানে একটা সমস্যাই। কিন্তু তাই বলে ভাই আপু কোন যুক্তিতে? পদের নাম ধরে ডাকতেই পারি আমরা, ইউএনও মহোদয়, ওসি সাহেব ইত্যাদি। আর সরকারি অফিসাররা জনগণকে স্যার ডাকলে জনগণও তাদের পাল্টা স্যার ডাকতে পারে, এতে অসুবিধার কিছু নেই। মানে আলাপটা কিন্তু গুরুত্বপূর্ণ।
এদিকে রুমিন ফারহানার কথা যদি বলি একটু, ভদ্রমহিলার সারাটা জীবন বিএনপির জন্য খেটেছেন সবার চোখের সামনেই, কি সংসদে কি টেলিভিশনে, আওয়ামী লীগকে এক হাতে যেন সাইজ করেছেন। কিন্তু দিন শেষে যেখানে নিজেকে দেখতে চেয়েছিলেন দেখা যায়নি তাকে। নির্বাচন করছেন একা, সিস্টেমের গ্যারাকলে পড়ে আগের মতো সেই সুবিধাটা তিনি মাঠে আর পাবেন না, এটা বলাই যায়। কিন্তু শনিবার মেজাজ যেন ধরে রাখতে পারলেন না তিনি। বৃদ্ধাঙ্গুলি দেখাতে হলো ম্যাজিস্ট্রেটকে। ম্যাজিস্ট্রেট নাকি তার নির্বাচনী প্রচারণায় বাধা দিয়েছেন, এমন অভিযোগ তার। উপমহাদেশে সরকারি কর্মকর্তাদের কিভাবে দেখা হয় বা তাদের সাথে সাধারণ মানুষের মিথস্ক্রিয়া কেমন হওয়া উচিত তা নিয়ে বিতর্ক বহু পুরনো। পাবলিক সার্ভেন্ট শব্দটা শুনতে বেশ রোমান্টিক লাগে। সংবিধানেও বলা আছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। সেই হিসেবে প্রজাতন্ত্রের কর্মচারীরা জনগণের সেবক। কিন্তু মাঠ পর্যায়ের বাস্তবতা আর সাংবিধানিক শব্দমালার মধ্যে যে যোজন যোজন দূরত্ব, তা অস্বীকার করার কোনো উপায় নেই। লালমনিরহাটের ঘটনায় আপু ডাকাটাকে অনেকে নিছক আদুরে সম্বোধন ভাবলেও এর ভেতরে গভীর মনস্তাত্ত্বিক খেলা আছে। হাসান আল মাহমুদের পয়েন্টটা এখানে স্ট্রাইক করে। যখন একজন নারী আইন প্রয়োগকারী কর্মকর্তা তার ক্ষমতা মোতাবেক হয়ে কোনো অপরাধীকে প্রশ্ন করেন, তখন উল্টো পাশ থেকে আপু সম্বোধনটা আসলে একটা ডিফেন্স মেকানিজম। পুরুষতান্ত্রিক সমাজে কোনো নারীর হাতে ক্ষমতা থাকলে অনেক পুরুষই অবচেতনভাবে সেটা মেনে নিতে চায় না। তাকে ম্যাডাম বা ম্যাজিস্ট্রেট না ডেকে আপু ডাকার মাধ্যমে তার অফিসিয়াল সত্তাকে পাশ কাটিয়ে তার নারী সত্তা বা পারিবারিক সত্তাকে সামনে আনা হয়। এর মানে হলো, আপনি তো ঘরের মেয়ে, এত কঠোর হচ্ছেন কেন? এটি ক্ষমতার ভারসাম্য নষ্ট করার একটি সূক্ষ্ম কৌশল। একজন পুরুষ ম্যাজিস্ট্রেটকে রাত একটায় আইন ভঙ্গকারীরা ভাই ডাকার সাহস সম্ভবত কম দেখাতো, যতটা সহজে একজন নারীকে আপু বলে ম্যানিপুলেট করার চেষ্টা করা হয়। অন্যদিকে রুমিন ফারহানার ঘটনাটি মুদ্রার উল্টো পিঠ। তিনি একজন অভিজ্ঞ রাজনীতিবিদ এবং ব্যারিস্টার। তিনি জানেন প্রশাসনিক প্রোটোকল কি, কিন্তু যখন তিনি ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি দেখান তখন সেটি কেবল ব্যক্তিগত ক্ষোভ থাকে না, এটি হয়ে দাঁড়ায় পলিটিক্যাল পাওয়ার বনাম ব্যুরোক্রেটিক পাওয়ারের দ্বন্দ্ব। নির্বাচনী মাঠে একজন প্রার্থী যখন মনে করেন প্রশাসন নিরপেক্ষ নয়, তখন এই সম্মান বা প্রোটোকল ধসে পড়ে। রুমিন ফারহানার এই আচরণ ইঙ্গিত দেয় যে রাজনীতিবিদরা যখন ক্ষমতার বাইরে থাকেন তখন তারা আমলাতন্ত্রের সেই লৌহ কপাটের ভুক্তভোগী হন, যা সাধারণ মানুষ প্রতিদিন ফেস করে। তবে তার আচরণের ভঙ্গি নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। একজন আইন প্রণেতা বা হবু প্রণেতা হিসেবে আইন প্রয়োগকারীর প্রতি তার আচরণ কি পাবলিক পারসেপশনে নেতিবাচক প্রভাব ফেলে না? এখন প্রশ্ন হলো, সমাধান কি? আমরা কি স্যার ডাকবো নাকি ভাই? উন্নত বিশ্বে সরকারি অফিসে গেলে সম্বোধন হয় অত্যন্ত পেশাদার। সেখানে মিস্টার অফিসার, অফিসার কিংবা শুধুই নাম ধরে সম্বোধন করা হয়। আমাদের দেশের সামাজিক প্রেক্ষাপটে নাম ধরে ডাকাটা বেয়াদবি মনে হতে পারে। তাই বলে ভাই বা আপু ডেকে অফিস আর ড্রয়িং রুম এক করাও কাজের কথা নয়। তাহলে যা করা যেতে পারে, সরকারি কর্মকর্তাদের সাথে জনগণের সম্পর্ক হওয়া উচিত পেশাদারিত্বের এবং পারস্পরিক শ্রদ্ধার।
নাগরিকের দিক থেকে কর্মকর্তাকে তার পদবি দিয়ে সম্বোধন করা শ্রেয়, যেমন ইউএনও মহোদয়, ম্যাজিস্ট্রেট সাহেব বা শুধুই স্যার, যদি তার সম্মানের জায়গা থেকে আসে, ভয়ের জায়গা থেকে নয়। ভাই বা আপু ডেকে অন্যায্য সুবিধা চাওয়ার মানসিকতা ত্যাগ করতে হবে। কর্মকর্তার দিক থেকে মনে রাখতে হবে তিনি জনগণের ট্যাক্সের টাকায় বেতনভুক্ত কর্মচারী, তার চেয়ারটা ক্ষমতার নয়, দায়িত্বের। কেউ স্যার না ডাকলে খেপে যাওয়া বা সেবা না দেওয়াটা ঔদ্ধত্য, আর কেউ আপু ডাকলে সেটিকে ব্যক্তিগত আক্রমণ না ভেবে পেশাদারিত্বের সাথে বাউন্ডারি সেট করাটা জরুরি, ঠিক যেমনটা লালমনিরহাটের ইউএনও করার চেষ্টা করেছেন, যদিও তার টোন নিয়ে বিতর্ক হতে পারে। দিন শেষে সরকারি কর্মকর্তা রাজাও নন, আবার আপনার ঘরের খালা ফুপুও নন। তারা রাষ্ট্রের আইন ও সেবা পৌঁছে দেওয়ার মাধ্যম। যতদিন না আমরা এই স্যার বা আপুর দোটানা থেকে বেরিয়ে এসে একে অপরকে নাগরিক এবং সেবক হিসেবে দেখতে শিখব, ততদিন এই ইগো আর ম্যানিপুলেশনের খেলা চলতেই থাকবে। রুমিন ফারহানার বৃদ্ধাঙ্গুলি কিংবা ইউএনওর ধমক দুটোই আসলে আমাদের নড়বড়ে সিভিক সেন্সের একটা প্রতিচ্ছবি। সব মিলিয়ে সব ঠিক হতে আমাদের একটু বোধহয় সময় লাগবে।
এটার নাম হচ্ছে সিস্টেম। আপনি যখন সিস্টেমে থাকবেন তখন আপনাকে অনেক কিছু থেকেই রক্ষা বা রেহাই পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা আপনি যখন সিস্টেমের বাহিরে যাবেন তখন হচ্ছে কি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই জন্য বলা হয় যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। দিন শেষে আপনাকে একটা টিমের মধ্যে থাকতে হবে, কোনো দলের অবস্থানে থাকতে হবে। যদি না থাকেন তাহলে আপনাকে বিপদে পড়তে হবে। আমার কাছে মনে হয় যে ব্যারিস্টার রুমিন ফারহানা এবং তার সহযোগীদের বিরুদ্ধে যে ব্যবস্থাটা নেওয়া হয়েছে, কারণ এখন ব্যারিস্টার রুমিন ফারহানার কোনো দলগত পরিচয় নাই, প্লাস নির্বাচনের মাঠে বিভিন্নভাবে তিনি তার যে বক্তব্য দিচ্ছেন এটা বিএনপির বিরুদ্ধে যাচ্ছে। আর যদি বিএনপির বিরুদ্ধে যায়, প্রশাসনে যারা আছেন তারা তো রিয়েকশন দেবেনই। এখন কেন আসলে গতকালকে ব্যারিস্টার রুমিন ফারহানা যেই ভাষায় ম্যাজিস্ট্রেটকে শাসিয়েছেন, একই ভাষায় কিন্তু নেত্রকোনার বিএনপির একজন নেতা চেয়ারম্যান তিনি কিন্তু ম্যাজিস্ট্রেটকে শাসিয়েছেন। তো ওনার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে চিঠি দেওয়া হয়েছে? আমি রুমিন আপার ভক্ত। দেখেন, দলমত নির্বিশেষে ব্যক্তি আইডেন্টিটি বলতে কিছু জিনিস থাকে। আমি চাই বাংলাদেশ লিড করুক, কারণ আমি একটা ভালো দেশে থাকি, বাংলাদেশ ওই জায়গায় যাক। যাওয়ার জন্য কি দরকার? মেধাবী মাথা, রাজনৈতিক চামচানা, যারা দেশকে লিড করতে পারবে, জ্ঞান, বিজ্ঞান, বিদ্যা, আধুনিকতা, ধর্মীয় স্বাধীনতা সবকিছু মিলে একটা ক্যারেক্টার হবে। তো সেই ক্ষেত্রে আমার ব্যারিস্টার রুমিন রে ভালো লাগে, যার কারণে আমি ওনার পক্ষেই বলতে পারেন হয়তো এই ভিডিওটি করছি। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা এবং তার সহযোগীদের বিরুদ্ধে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে হুমকি প্রদান, আক্রমণাত্মক অঙ্গভঙ্গি এটা করছে। মেজাজ হারালে যেটা হয় আর কি, ওই যে একবার এনসিপির পোলা প্যান্টে মানে মাইট দিয়েছিল, আপনার একদম দাঁড়াই আছিল। তো গতকালকেও তিনি তার মেজাজ ধরে রাখতে পারেন নাই, আর তার সাথে যারা ছিলেন তারাও কিন্তু আসলে অনেকে একটু উচ্চবাচ্য করছেন। স্বাভাবিকভাবে এক দৃষ্টিতে এখানে যেহেতু আইন আছে, একজন ম্যাজিস্ট্রেট আছে, তার সাথে এই ভাষায় কথা বলা অবশ্যই হেয়কর, কিন্তু মেজাজ হারাইলে যা হয় আর কি। তিনি এক পর্যায়ে বলছিলেন যে আমি যদি না চাই আপনি এখান থেকে যাইতে পারবেন না। সো এটা প্রশাসনকে চ্যালেঞ্জ করা, যেটা হয়েছে রুমিন আপা আমার মনে হয় তিনি ধৈর্য হারিয়ে ফেলেছেন, আর গতকালকে এখান থেকে তিনি আসলে বাটে পড়ে গেছেন। এখন এই বিষয়গুলো নিয়ে আপনার তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে চিঠি প্রদান করেছেন সহকারী রিটার্নিং অফিসার এবং সরাইল উপজেলা নির্বাহী অফিসার অর্থাৎ ইউএনও মোহাম্মদ আবু বকর সরকার।
সিনিয়র সিভিল জজ আদালতের সিভিল জজ এবং নির্বাচনী অনুসন্ধান এবং বিচারিক কমিটির আশরাফুল ইসলামের কাছে চিঠিটি প্রেরণ করা হয়েছে। বলা হয়েছে, মোবাইল কোর্ট পরিচালনাকারী সহকারী কমিশনার এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়া হাসান খানের বিরুদ্ধে রুমিন ফারহানা এবং তার সহযোগীরা একাধিক বেয়াদবিপূর্ণ এবং হুমকিমূলক আচরণ করেন। আসলে কিন্তু হয়েছে, মাথা গরম হলে যেটা হয় আর কি, ক্ষমা করে দেওয়া যেতে পারে, কারণ আপা এমনিতে খুব শান্ত মানুষ। তারপরে তিনি নিজেই ব্যারিস্টার। আচ্ছা, রুমিন ফারহানার বারবার রুমিন ফারহানা বারবার ম্যাজিস্ট্রেটের দিকে আক্রমণাত্মক বৃদ্ধাঙ্গুলি এবং আঙ্গুল উঁচিয়ে ইংরেজিতে সতর্ক সতর্ক করে বলেন, this is the last time I warning you and I will not listen to this. তো বাংলায় যেটা, যে আপনি পারলে, আপনার বাংলায় বলছেন আপনি পারলে থামাই দেন, আজকে ভদ্রতা দেখাচ্ছি, নেক্সট টাইম কিন্তু এই ভদ্রতা করবো না, এটাও এখানে উল্লেখ আসছে। বুড়ি আঙ্গুল দেখানো, আপনারা কিচ্ছু করতে পারবেন না। তারপর হচ্ছে তার বিরুদ্ধে আরও বেশি অভিযোগ হচ্ছে, উপস্থিত জনতাকে দেখিয়ে হুমকি দেন এবং জনগণকে খেপিয়ে মব সৃষ্টি করার চেষ্টা করেন। তিনি বলেন, আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম, আমার এই মানুষ এখান থেকে বাইর হইতে পারবেন না, মাথায় রাখেন। তো এখানে অনেকের বিরুদ্ধেই আসছে। তো এখানে যেটা হবে, আপনার নির্বাচনী আচরণ বিধি যেটা, সেটা লঙ্ঘন হয়েছে হান্ড্রেড পার্সেন্ট। তো সেই ক্ষেত্রে তিনি হয়তো শোকজ হবেন, তার প্রার্থিতা যেহেতু বৈধ, গ্রেপ্তার হবেন না, এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করা হবে না, বাট আইনিগত কিছু নির্বাচনের আগে জটিলতায় পড়তে পারেন, প্রচার প্রচারণার ক্ষেত্রে লিমিটেশন আসতে পারে, আবার দিন শেষে গ্রেপ্তারও হইতে পারে, আমি জানি না, বাট আমার মনে হয় না, যেহেতু তিনি একজন ব্যারিস্টার, আইনের সব ফাঁক ফোকর বোঝেন, তারপরেও আর কি যে রেগে গেলেন তো হেরে গেলেন। তো রুমিন ফারহানারে বলবো যে আপা, আপনার মেজাজ ঠিক রাখতে হবে, মেজাজ ঠিক না রাখলে প্রশাসনকে চ্যালেঞ্জ করা অফকোর্স একটা রাষ্ট্রকে চ্যালেঞ্জ করা। তো এক্ষেত্রে রাষ্ট্রের সামনে ব্যক্তি, দল খুবই দুর্বল। নেক্সট টাইম থেকে আপনি একটু সাবধান থাকবেন। আমরা আশা করি মানুষ আপনাকে ভালোবাসে, ধমক টমক দেওয়া দরকার নাই, ঠিক আছে? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আমাকে বলা হয়েছে নর্তকী। ব্রাহ্মণবাড়িয়া কণ্ঠ বলছে রুমিন ফারহানা ও মমতাজের মধ্যে কোনো পার্থক্য নাই। আমাকে বলা হয়েছে রুমিন ফারহানা হচ্ছে টিস্যু পেপার, যাকে দল ব্যবহার করে এখন ছুঁড়ে ফেলে দিয়েছে। টিস্যু পেপার যেমন কোনো কাজে লাগে না, রুমিন ফারহানার এখন আর কোনো কাজ নাই। এই ধরনের উস্কানিমূলক, আক্রমণাত্মক, লৈঙ্গিক পরিচয়কে অবমাননা করা বক্তব্য আমি তেরো তারিখ জানিয়েছিলাম ডিসি সাহেবকে। এখন পর্যন্ত ডিসি সাহেব তার কোনো ব্যবস্থা নিয়েছেন বলে আপনারা কি জানেন? আমিও জানি না। এই ব্যাপারে আজকে ওনাকে কথা বললাম, আমি বুঝিনি উনি কি বলতে চাচ্ছেন। উনি বলতে চাচ্ছেন উনি অনুসন্ধান কমিটিতে দিয়েছেন বা কিছু, কিন্তু আমার বেলা সব চিঠি আমার কাছে আসার আগে ফেসবুকে চলে যাচ্ছে। এবং এক অপরাধ যদি হয়ে থাকে, if and if, তিন ক্ষেত্রে আমাকে সাজা দেওয়ার চেষ্টা হচ্ছে। পনেরো ষোলো মোটামুটি একইভাবে বলছে যে কারো ব্যাপারে কোনো অবমাননাকর বক্তব্য, তার লৈঙ্গিক পরিচয়, ধর্মীয় পরিচয়, জাতিগোষ্ঠীর পরিচয় ব্যবহার করিয়া কোনো রকম উস্কানিমূলক অবমাননাকর বক্তব্য দেওয়া যাবে না। ক্রমাগতভাবে বিএনপি জোট সমর্থিত প্রার্থী এই কাজটি নিষ্ঠার সঙ্গে তার যারা কর্মী বাহিনী আছেন, প্রচারক আছেন, তাদেরকে দিয়ে করছেন। ডিসির এই চিঠি যেটা আমি পাই নাই, কিন্তু যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, এই চিঠিটা উনি কোন এখতিয়ার বলে দিলেন? নির্বাচনের যে সার্বিক পরিস্থিতি আমি দেখছি, প্রশাসন যদি আঠেরো সালের মতো কাজ করে, এই নির্বাচন সুষ্ঠু হবার কোনো কারণ নাই।
আমি।
এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনি আপনার মন্তব্যগুলো কমেন্ট বক্সে করে যাবেন। ধন্যবাদ।